পুতুল গ্রাম নতুন গ্রাম এখন মেতে উঠেছে জগন্নাথ তৈরিতে। সামনেই রথযাত্রা, রথযাত্রা মানেই জগন্নাথ। আর এই রথযাত্রাকে সামনে রেখেই জগন্নাথ তৈরিতে মেতে উঠেছে অগ্রদ্বীপের নতুন গ্রাম। রথযাত্রা উৎসবের আগেই জগন্নাথ তৈরির উৎসবে মেতে উঠেছে কারিগররা। এই গ্রামে এখন শুধুই কাঠের খোদাই, রঙের ছোঁয়ায় জগন্নাথ তৈরি আর রথযাত্রার প্রস্তুতি। সারা বছর ধরে নানান ধরনের পুতুল, প্যাঁচা, ঠাকুর মূর্তি তৈরি করেন নতুন গ্রামের কাষ্ঠশিল্পীরা। সামনেই রথযাত্রা, তাই জগন্নাথ তৈরি করতে ব্যস্ত বলে জানান তারা।
সারা বছর তো পেঁচা, রাজারানী এইসব তৈরি করি। এখন আমাদের রথের মেলা আসছে, রথের মেলার জন্যে আমরা হাজার হাজার জগন্নাথ তৈরি করছি, বুঝেছেন? এই রথে মানে আমরা আমাদের যা এখানে মোটামুটি পরিবার আছে, আমরা 35-40 ঘর মতন আমরা 3-4 জায়গায় রথের ইয়েতে যাই। হ্যাঁ, শ্রীরামপুর, দমদম, হ্যাঁ, নাগের বাজার, তারপরে চন্দননগর হয়, হ্যাঁ, আপনার ইয়েতে হয় গুপ্তিপাড়া, এইসব নানান জায়গায় আমরা বেরিয়ে যাই। এখন শুধু হাজার হাজার শুধু জগন্নাথ তৈরি হচ্ছে।
তবে শুধু কাঠের জগন্নাথ তৈরি নয়, তার রং, পালিশ, পোশাক, এমনকি সাজসজ্জা তৈরি করছেন শিল্পীরা। এই সময় অগ্রদ্বীপের নতুন গ্রামের মানুষদের নাওয়া খাওয়ার অবসর নেই। এই কাজে শুধু এলাকার পুরুষরা নয়, হাত মিলিয়ে সমান তালে কাজ করছেন এলাকার মহিলারাও।
ধরুন জগন্নাথ তৈরি করছি, আর সারা এই ধরনের আমাদের কাঠপুতুলের কাজ ধরুন।
সারা বছর কি তৈরি করেন?
হ্যাঁ, এই কাঠপুতুল, এই পানিতের আছে, এমন ধরুন পেঁচা পুতুল আছে।
আর এখন কি করছেন?
এখন জগন্নাথ তৈরি হয়েছে, জগন্নাথ, হ্যাঁ হ্যাঁ, রথের জন্য।
রথের জন্য কোথায় কোথায় যায় এই জিনিস?
শ্রীরাম, এমন ধরুন শ্রীরামপুর আছে, কলকাতা আছে।
এই সমস্ত জায়গায় যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে থেকে আপনারা প্রস্তুতি নিতে থাকেন?
আমরা এক মাস আগে থেকে নিতে।
জানা যায় 30 টাকা থেকে শুরু হয় এই জগন্নাথ মূর্তিগুলির দাম। তবে 200 টাকারও বেশি দামে বিক্রি হয় এই জগন্নাথ মূর্তি। জগন্নাথ, বলরাম, সুভদ্রার সেট তৈরি করে তারা বিক্রি করেন রথের মেলাতে। মূর্তি তৈরির কাজ শেষ করে রথের মেলার দুদিন আগেই বিভিন্ন রথের মেলার উদ্দেশ্যে পাড়ি দেন অগ্রদ্বীপের নতুন গ্রামের কাষ্ঠশিল্পীরা।
গ্রাম জুড়ে এখন রথের জিনিস সব বাড়িতেই জগন্নাথ তৈরি হচ্ছে আমাদের নতুন গ্রামে। এখন জগন্নাথটা এখন মানে চাহিদা বেশি এখন আমাদের, এই যে রথযাত্রা আসছে, হ্যাঁ, সেই জন্য জগন্নাথটা বেশি চলে যাবে। এক একটা সিজনের সময় এক একটা আমাদের নতুন গ্রামে সিজনের অনুযায়ী জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথযাত্রা মানে সবাই চলে যাবে মেলা। কাস্টমার গ্রামে কিনতে আসি জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
আপনারা
আমরা যাই, আমরা কেউ দমদম যায়, কেউ তোমার শ্রীরামপুরের রথে যায়, মানে দু জায়গায় সবাই সবাই চলে যাবে বেরিয়ে। আর গ্রামেও কাস্টমার কিনতে আসে, গ্রামেও আমাদের রথ বললে শুনলেই রথের জন্য জগন্নাথ কিনতে আসে আমাদের প্রত্যেকবার কিনতে আসে। এক ডজন কে দু ডজন কি চার ডজন কিনে নিয়ে গেল। আমাদের জগন্নাথটাই সেল হোক, এক একটা সিজন এক এক সময় আমাদের জগন্নাথ এক একটা প্রথা আছে আমাদের।
কি নাম আপনার?
জানা যায় প্রায় 40,000 জগন্নাথ মূর্তি তৈরি করছেন শিল্পীরা। এখন শুধুমাত্র শেষ পর্যায়ের কাজ সারতে ব্যস্ত তারা।
বিভিন্ন জায়গায় রথের মেলাগুলিতে এই জগন্নাথ মূর্তির ব্যাপক চাহিদা থাকে। তাই লক্ষ্মী লাভের আশায় দিন রাত এক করে জগন্নাথ মূর্তি তৈরি করতে ব্যস্ত নতুন গ্রামের শিল্পীরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।